মানুষ মানুষকে দীর্ঘদিন মনে রাখে না। পৃথিবীর সমস্ত ভালোবাসা বাক্সবন্দি করে কারো হাতে তুলে দিলেও সময়ের ব্যবধানে মানুষ মানুষকে ভুলে যাবে। কারো মনে সারা জীবন থেকে যাওয়ার উপায় হলো যত্ন করে দুঃখ দেওয়া। তিলে তিলে কারো মনে বিশ্বাসের জায়গা তৈরি করে সেই বিশ্বাস ভেঙে দেওয়া। সুখের স্বপ্ন দেখিয়ে পূর্ণতার আশ্বাস দিয়ে শূন্যতা উপহার দেওয়া। মানুষ চাইলেও তাহলে কোনো দিন ভুলে যেতে পারবে না। তাদের জন্যই আমাদের মন পুড়ে যারা মিথ্যা মায়া দিয়ে আমাদের হৃদয় পুড়িয়ে যায়। আমরা তাদেরই বলতে পারি না যারা আমাদের মনেই রাখে না। আমরা সবসময় ভুল মানুষের জন্য অনুভূতি পুষে রাখি।